আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ফেসবুক বন্ধুরা? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আজকে আপনাদের ফেসবুক এবং কিভাবে সফলতা অর্জন করা যায় সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আর আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি খুবই কাজে লাগবে। আমি যখন প্রথম প্রথম কন্টেন্ট তৈরি করতে নামি, তো সবাই অনেক আমাকে নিয়ে হাসাহাসি করে বা করেছেও, কিন্তু আমি সেগুলো কখনোই মনে রাখিনি। আমি আমার মতে কাজ করে গিয়েছি এবং আমি আমার গন্তব্যে পৌঁছে গিয়েছি। একটা কথা মনে রাখবেন, মন্তব্য কখনো কারো গন্তব্য ঠেকাতে পারে না। তো আপনি যদি নিজ জায়গা থেকে আপনি সবসময় অটুট থাকেন বা আপনার একটা দৃঢ় প্রতিজ্ঞা আছে যে আপনি কাজটি পারবেন, এমন একটা কাজ আছে যে আপনার দ্বারা সম্ভব না, কিন্তু আপনি ধরে নিয়েছেন যে আমি কাজটি পারবো, আমার দ্বারা সম্ভব, তখন মনে রাখবেন যে এই কাজটি কিন্তু আপনি ইতিমধ্যে অর্ধেকটি করে ফেলেছেন। আর যদি আপনি এরকম চিন্তা ভাবনা করেন যে না, এই কাজটি আমার দ্বারা হবে না, তাহলে আপনি কখনোই কোনোদিন পারবেন না, সফলতা অর্জন করতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই আপনি একজন সফল নায়ক হতে পারবেন। সেটা কিভাবে? সেটা একমাত্র আপনার পরিশ্রম দ্বারাই। কারণ এই পৃথিবীতে অনেক মানুষই আছে যারা সফল হয়েছে, তারা কিন্তু পরিশ্রম করেই হয়েছে, পরিশ্রম ছাড়া কিন্তু কেউ হয়নি। আপনি যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি আপনি জ্ঞান অর্জন করবেন, তত বেশি আপনি শিখতে পারবেন। কারণ পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি। আমাদের এই সমাজে অনেক লোক আছে বা এই পৃথিবীতে অনেক লোক আছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারা কিন্তু একদিন দুই দিনে সফলতা অর্জন করেনি। তারা কিন্তু অনেক দিন পরিশ্রম করেছে, ধৈর্য সহকারে কাজ করেছে। আর সফলতাটা কেবল মধ্যবিত্ত পরিবারের কাছ থেকে আসে, কোনো ধনী পরিবারের কাছ থেকে আসে না। কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে যে কিভাবে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে হয়, তারা জানে যে কিভাবে কাজ করলে সফলতা আনা যায়। তো আমি সবসময় আপনাদেরকে বলবো, আপনারা যদি সফলতা আনতে চান বা কোনো ভালো একটা কাজ করতে চান, তো অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে একটা কাজ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সফলতা পাবেন না। আর মানুষ আপনাকে নিয়ে অনেক কথাই বলবে, এগুলো আসলে পাড়া প্রতিবেশীর কথা কখনোই কান দিবেন না। এটা আমি কখনো কান দেই না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি যখন সফল হয়ে যাবেন তখন দেখবেন এই পাড়া প্রতিবেশীরাই যারা আপনার নামে দুর্নাম করতো, তারা এসে আপনাকে তেল দিবে। এটাই বাস্তব, আমি দেখেছি এরকম ঘটনা, হুবহু অনেক দেখেছি। কারণ বয়সটা তো অনেক হয়েছে, আমি নিজ চোখ দিয়ে অনেক কিছু দেখতে পেরেছি। কারণ এই পৃথিবীতে বিপদ আসে না এমন কোনো মানুষ নেই, বিপদ সবারই আসে। আপনার যখন সুখ থাকে, তখন দেখবেন অনেক লোক আপনার কাছে এসে আপনাকে অনেক কিছু বলবে, অনেক আপনাকে মানে এমন ভাবে কথা বলবে যে আপনি ধরে নেবেন যে তাদের কাছে আপনি অনেক প্রিয়, কিন্তু না, এটা কখনোই ভাববেন না। আপনি যখন আপনার দুঃখ আসবে, একটা মানুষের সুখ সবসময় থাকে না, দুঃখ থাকে। যখন আপনার দুঃখ আসবে তখন যারা আপনার কাছে আসতো তারা কখনোই আপনার কাছে আসবে না। তো আমি মনে করি আপনি যে কোনো একটা কাজ করবেন, চিন্তা ভাবনা করে একটা কাজ করবেন। সফলতা কিভাবে ধরে রাখা যায়, কিভাবে আনা যায়, মানুষের মধ্যে কিভাবে থাকা যায়, মানুষকে কিভাবে ভালোবাসা যায়, সেই বিষয় নিয়ে চিন্তা করে আপনি কাজ করবেন। দেখবেন কোনোদিন আপনি ঠেকবেন না, আপনি আপনার সাফল্যের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর আমার কথাগুলোই যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাঝে মধ্যে আপনাদের ব্লগ ভিডিও নিয়ে আসবো। আমি প্রায় সময় কিন্তু ব্লগ ভিডিও নিয়ে আসি গ্রামের ঐতিহ্যবাহী কিছু দৃশ্য নিয়ে, কিন্তু এখন আসছি যে কিছু মোটিভেশন কথা নিয়ে। তো আমি আসলে মোটিভেশন কথা সবসময় বলি না, তো আজকে আমার ভালো লাগলো তাই বললাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Bye bye, tata.